আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন হয়ে গেল আমার ছাদ বাগানের গাছগুলো সম্পর্কে আপনাদের কোনো ধরনের আপডেট দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের আমার গাছগুলো দেখানোর চেষ্টা করি। আমার গাছগুলোর এখন বর্তমানে কি অবস্থা, কি কি গাছে ফল আসছে, কি কি গাছ থেকে আমরা ফল সংগ্রহ করেছি এবং গাছগুলো কীরকম বাড়ন্ত হয়েছে, এগুলো সম্পর্কে চলুন আপনাদের একটা কুইক আপডেট দেওয়ার চেষ্টা করি। আরেকটি কথা বন্ধুরা, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। চলুন তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে আমার একটি বারোমাসি কামরাঙা গাছ। দেখুন মাশাআল্লাহ, এই গাছটিতে ভরপুর কামরাঙা এসেছে। যে পাশটাতে আছে কিছু কামরাঙা, প্রতিটা ডালেই কামরাঙা আছে মাশাআল্লাহ বন্ধুরা। এই যে আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটাতে মাশাআল্লাহ বন্ধুরা, আমার এই কামরাঙা গাছটাতে ভালোই কামরাঙা ধরেছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছাদ বাগানে এরকম একটি কামরাঙা গাছ লাগাতে পারেন আর বারো মাসি কামরাঙা খেতে পারেন। এটার পাশেই রয়েছে আমার একটি লেবু গাছ। এই যে লেবু ধরে আছে, এটা হচ্ছে সিডলেস বারো মাসি লেবু গাছ। এটার ভিতরে ওরকম একটা বিচি হয় না। বিচি এই পর্যন্ত আমি কোনোটাতেই পাই নাই। এ পর্যন্ত মাশাআল্লাহ অনেকগুলা লেবু আমরা এই গাছ থেকে সংগ্রহ করেছি, হারভেস্ট করেছি। মাশাআল্লাহ দেখুন লেবুর সাইজগুলো কি সুন্দর, গোলাকার। এই যে পাশটাতে রয়েছে বেশ কিছু লেবু। এছাড়াও আরো অনেক লেবু ছিল এই গাছটাতে, আমরা হারভেস্ট করেছি এই গাছটা থেকে, নিজেরা খেয়েছি এবং আমার ছাদ বাগানে কেউ ভিজিট করতে আসলে তাদেরও দিয়েছি। আপনাদেরও আমন্ত্রণ রইল আমার ছাদ বাগান ভিজিট করার জন্য। আপনারা চাইলে আমার এই ছাদ বাগান ভিজিট করতে পারেন।
বন্ধুরা, এই পাশটাতে একটা আমড়া গাছ রয়েছে, এই দেখুন, এই যে আমড়ার ফুল, এই পাশটাতে নতুন ফুল আসছে। আর এই সাইডটাতে দেখুন ছোট ছোট আমড়া। এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এটার পাশেই রয়েছে মাশাআল্লাহ মাঝারি সাইজের হয়েছে এই আমড়াগুলা। এরও পাশে দেখাই একদম কচি ফুল। এই যে এগুলো কিন্তু একদম ছোট, রিসেন্টলি আসছে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। ফুলগুলো একটু ফুটন্ত অবস্থায় আছে। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট আমরা ফুল থেকে হচ্ছে। আর এটা হচ্ছে থার্ড স্টেপ। এই যে কিছু আমরা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফোর্থ স্টেপ। এই যে কিছু আমরা ধরে আছে দেখুন, এগুলা প্রায় 10-15 দিন বয়স হয়েছে এগুলোর। তার মানে কি বুঝতে পারছেন বন্ধুরা, এটি একটি 12 মাসি আমড়া গাছ। এরকম একটি আমড়া গাছ লাগালে আপনার দেখা গেল যে বছরে কোনো আমড়াই কিনতে হচ্ছে না। একদিক থেকে এক আমড়া বড় হচ্ছে, আরেক দিক থেকে ফুল আসবে। আর আপনাদের ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় এরকম একটি 12 মাসিক আমড়া গাছ অবশ্যই থাকা প্রয়োজন। এই যে মাশাআল্লাহ, এই সেটাতে ফুল আসতেছে আরো। এই যে এটা হচ্ছে আমার আমড়া গাছ, ড্রামে লাগানো একটি আমড়া গাছ। এই সাইডে কিছু কচু গাছ আছে। এই যে কচু গাছ, কচুর দেখেন মাশাআল্লাহ, কচু গাছে কি পরিমাণ লতি আসছে, লতি, কচুর লতি। এই যে দেখুন কচুর লতি, এই যে চারিদিক দিয়ে রাউন্ড করে রাখা হয়েছে। এই যে কচু গাছের লতি। আর এটা থেকে আমাদের মাঝে মাঝে কচুর শাক নিয়ে খাওয়া হয়। এই যে এই পাশটাতে আছে পুঁই শাক। মূলত এটাতে একটি জাপানি রেড ম্যাঙ্গো লাগানো হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, জাপানিজ একটা আম গাছ লাল কালারের। কিন্তু আম গাছটাকে আমার ওরকম সুবিধার মনে হচ্ছে না, সেজন্য এটার গোড়ার মধ্যে যেহেতু এত বড় একটা ড্রাম খালি থাকবে, সেহেতু এটা গোড়ার মধ্যে কিছু পুঁই শাক লাগাই দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, এটা থেকে আমরা প্রচুর পরিমাণে পুঁই শাক হারভেস্ট করেছি। এই যে দেখুন প্রতিটা ডালই কাটা, বারবারই আমরা এগুলা থেকে পুঁইশাকে আগা নিয়ে যাই, আবার নতুন আগা দেয়, আগা বলতে ঢাল, নতুন ঢাল দেয়।
আর বন্ধুরা, এই পাশটাতে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমার একটি আম গাছ, 12 মাসি আম গাছ, মাশাআল্লাহ। এই যে দেখুন, আমি দেখানোর চেষ্টা করি। এই যে আমের সাইজগুলো দেখুন, মাশাআল্লাহ। কতটা দেখানো হচ্ছে আমি বুঝতেছি না। এই আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে এই জায়গায় দুইটা আছে, এছাড়াও এই যে এদিকটাতে আছে, নিচে দুইটা, উপরে দুইটা। এটা হচ্ছে আমার 12 মাসি আম গাছ। এই যে এটা হচ্ছে সফেদা গাছ, এটা থেকেও মাশাআল্লাহ অনেক সফেদা আমরা হারভেস্ট করেছি। এই যে ছোট একটা সফেদা ধরে আছে। এছাড়াও প্রতিটা আগে আসছে হয়তো। এই যে এই পাশটাতে দেখুন, এই যে সফেদা ধরে আছে, এই যে আরেকটা সফেদা ধরে আছে। এগুলো 12 মাসি সফেদা গাছ। অ্যাকচুয়ালি আমার ছাদ বাগানে সবগুলাই 12 মাসি গাছ। আমি চেষ্টা করছি 12 মাসি গাছ কালেক্ট করার, যেন আমরা অলওয়েজ কিছু না কিছু ফল সংগ্রহ করতে পারি। আর এটা হচ্ছে আমার তেজপাতা গাছ, আপনাদের বহুবার দেখিয়েছি। আর এটা হচ্ছে একটা কমলা লেবু গাছ। এখন পর্যন্ত এই কমলা লেবু থেকে আমরা কিছু সংগ্রহ করতে পারিনি, কোনো কমলাই পাইনি। আর এই পাশে একটা 12 মাসি বড়ই গাছ রয়েছে। এই বড়ই গাছটা থেকে আমরা কিছু বড়ই সংগ্রহ করেছিলাম, এখন আর কোনো বড়ই আসে নাই। ইনশাল্লাহ নেক্সট হয়তো আসবে। এর পাশাপাশি এই পাশে আমার একটা লেবু গাছ রয়েছে, কাগজি লেবু। এই লেবু গাছেও এখন পর্যন্ত কোনো ফল পাই নাই আমি। আর এই পাশটাতে এই যে মেহেদি গাছ, এই পাশটাতে রয়েছে একটা পেয়ারা গাছ। এটার পেয়ারার সাইজ মাশাআল্লাহ অনেক বড়। আমরা প্রায় দেখা যাচ্ছে 400-500 গ্রাম একটা পেয়ারা। এটা হচ্ছে কাজী পেয়ারা বলে, কাজী বলতে কেজি পেয়ারা, মানে এক একটা পেয়ারা 1 কেজি টাইপের হয়, সেজন্য এটার নাম কেজি পেয়ারা। এই যে দেখুন নতুন পেয়ারার ধরছে এই পাশটাতে, এই সাইডটা তো আছে, এই যে পেয়ারা।
ছাদে আরো দুইটা পেয়ারা গাছ আছে। এই যে আরেকটা পেয়ারা গাছ এই পাশটাতে, এই যে এটা তো পেয়ারা ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা। এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই পাশটাতে একটা কমলা গাছ, এই যে দেখতে পাচ্ছেন। আর আরেকটা মজার জিনিস, এই যে আমার ডালিম গাছ, ডালিম বলতে আনার, এই যে মাশাআল্লাহ আনারের সাইজগুলো দেখুন। এই যে মাশাআল্লাহ, এই আনারটা হয়তো কিছুদিনের মধ্যে পেকে যাবে, কালার চলে আসতেছে। এই যে মাশাআল্লাহ অনেকগুলো আনারই ধরছে এই গাছটাতে। যে পাশটাতে আপনাদের দেখাই, যে পাশটাতে রয়েছে কিছু আনার, এদিকে দুইটা আনার রয়েছে। এরকম আমার আরেকটি আনার গাছ রয়েছে বন্ধুরা। এই যে পাশটাতে আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা হচ্ছে আরেকটি আনার গাছ, এই গাছটা তো ধরে আছে। এই যে আরেকটা আনার এই গাছটাতে। আর এই পাশটাতে আছে একটি বিলিম্বি গাছ। এই গাছ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে বেশ কয়েকটি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা একটি বিলিম্বি গাছ, এটা টক জাতীয় ফল। আর এই পাশটাতে আছে 12 মাসিক কদবেল গাছ, এই যে। এছাড়াও এই পাশটাতে মালটা গাছ রয়েছে, এই যে মালটা ধরে আছে। আর এই পাশে দুইটা লিচু গাছ রয়েছে, এই যে একটা, এই যে একটা। লিচু গাছগুলো থেকে এখনো আমরা ওরকম ফল হারভেস্ট করতে পারি নাই, I mean ফল ধরে নাই। এই যে বন্ধুরা, আমি বলছিলাম আমাদের মোট তিনটা পেয়ারা গাছ, এই যে একটা পেয়ারা গাছ, এটা তো ফুল আসতেছে, এই যে মাশাআল্লাহ। আরো বেশ কিছু গাছ রয়েছে, এই যে পাশে আম গাছ রয়েছে, এই দেখুন আমের ফুল আসতেছে। বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন আমি বিকেলের দিকে আমার এই ভিডিওটা করা, তাও এই যে সূর্য নেমে গিয়েছে, ওই যে দেখা যাচ্ছে না সূর্য এখনো। এই যে আম গাছে দেখুন মাশাআল্লাহ ফুল আসছে, এটাও 12 মাসি আম গাছ। আর এই পাশটাতে এই যে কচু শাক রয়েছে, এছাড়াও কিছু টক পাতা, মেস্টা পাতা, মেস্টা বা চুকাই পাতা আপনারা চিনেন, এই যে মেস্টা পাতা রয়েছে।
আর এই আম গাছের গোড়ায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় পুঁই শাক রয়েছে, পুঁই শাক। এছাড়াও বন্ধুরা এই কর্নারটাতে এই যে মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে মেস্টা গাছ, মেস্টা বা চুকাই পাতা, যেটা আপনারা চিনেন। আর এই দিকটাতে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছে এই যে ফুল আসতেছে, এটাতে বেশ কয়েকবারই ফুল আসছে কিন্তু ফল টিকতেছে না। দেখার হয়তো আমি এই গাছটাই কেটে দেবো অর্ধেক করে, তখন হয়তো আবার নতুন করে কয়েকটা ডাল বের হবে, ওই জায়গায় ফল ধরতে পারে। আর এই পাশটাতে এগুলো হচ্ছে করলা গাছ, হয়তো আমার সঠিক জানি না, আব্বু লাগিয়েছে। এই যে এই জায়গায় একটা মেস্টা গাছ রয়েছে, পাশাপাশি বিলাতি ধনিয়া পাতার গাছ রয়েছে। এই যে এই পাশটা তো বেশ কিছু মিষ্টি কুমড়ার চারা লাগানো হয়েছে, এই যে মিষ্টি কুমড়ার ফুল ধরে আছে। এই পাশটাতে কিছু বেগুন গাছ রয়েছে, এই সাইডে মরিচ গাছ রয়েছে, মরিচ, এই যে মরিচ ধরে আছে গাছে। এছাড়া ওই পাশে একটা লেবু গাছ রয়েছে, চলুন আপনাদের দেখাই। এই যে হচ্ছে আমার পিঙ্কি। হ্যাঁ পিঙ্কি, কি করো তুমি? পিঙ্কি কি করো? আমি জানি তো তুমি কি করো। এই যে দেখুন ওই কোন দিক তাকিয়ে আছে। এই যে এই পাশটাতে আমার কবুতর উড়াউড়ি করছে ওপেন এভিয়ারিতে, ওই বসে বসে এগুলা দেখতেছে। ওর ধান্দা শুধু কখন কবুতর গুলাকে অ্যাটাক করব। বন্ধুরা আপনারা জানেন এটা আমাদের পোষা একটি বিড়াল, আর এটি পার্সিয়ান ক্রস। দেখুন লেজটা মাশাআল্লাহ কি মোটা লেজটা। নর্মালি দেশি বিড়ালের লেজ কিন্তু এরকম মোটা হয় না। এই যে বন্ধুরা এই পাশটাতে আমার কিছু ধুন্দুল গাছ রয়েছে আমার ছাদ বাগানে। আর এই যে আমার ছাদ বাগানে এভিয়ারির ব্যানার, এটা হচ্ছে একটি নিম গাছ। এই যে দেখুন, এই যে আলু শাক, মিষ্টি আলু শাক। এটা কারা কারা মিষ্টি আলু গাছ চিনেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ওই দেখুন আমার পিঙ্কের কাজ, এই যে পিঙ্কের কাজ, সে গাছ বাওয়ার জন্য উস্তাদ। এই যে এই পাশটাতে বেশ কিছু আদা গাছ রয়েছে। এছাড়া ওই পাশে লেবু গাছ রয়েছে, লেবু মাশাআল্লাহ এই গাছটাতে প্রচুর পরিমাণে লেবু ধরেছে।
হ্যাঁ, গাছে উঠছে। বন্ধুরা, এই পাশটাতে পিচ্চিরা দেখুন দাঁড়ায় আছে, বলতেছে আঙ্কেল বিড়াল গাছে উঠছে। এই যে বিড়াল, এই যে আমাদের পিঙ্কি। বন্ধুরা, এই হচ্ছে আমার ওভারঅল ছাদ বাগান। এই যে এই পাশটাতে আমার ওপেন এভিয়ারি। ওপেন এভিয়ারিতে আপনারা জানেন আমি বেশ কয়েক জোড়া কবুতর পালি। এই যে আমার ওপেন এভিয়ারির পাশে আমার ছাদ বাগানের গেট। আর এছাড়া এই সাইডটাতে আমার কিছু ফুল গাছ রয়েছে। ফুল গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে, বৃষ্টিতে ওরকম যত্ন নেওয়া হচ্ছে না। আর এই যে এটা হচ্ছে বন্ধুরা এলাচি গাছ, অনেকে আদা গাছ ভেবে ভুল করবেন। এটা হচ্ছে আমার ছাদ বাগানের একটি এলাচি গাছ।
বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কার কার বাসায় এরকম ছাদ বাগান আছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।